নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি পুজোর আমেজে সবাই ভালোই আছো, খুশিতে আছো। আর আমিও ভালো আছি, কিন্তু যেহেতু পুজোতে থাকতে পারবো না সেই জন্যে একটু অন্যরকম আছি। তো যাই হোক, দেখো সকালবেলাতে তো আমি চলে এসেছি ছাদেতে। আর আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে, বড়দেরকে প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ঝলমলে ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। আমরা তো এখন বাইরে আছি, আর পুজোটা এবারে কাটানো হলো না আমাদের।
তো দেখো আমি ছাদে চলে এসেছি, আমার স্নান হয়ে গেছে, সকালে বাসি কাজও হয়ে গেছে। আর ছাদে জামা কাপড়গুলো মিলতে চলে এসেছি। ছাদে তো সাধারণত আসি না, কিন্তু অনেক হয়ে গেছিলো তো এসেছি। যাই হোক, প্রচণ্ড রোদ বেরিয়েছে, আর এখন বাজে 8:30, 9টা বাজতে যায়, তো প্রচণ্ড রোদ বেরিয়েছে। আর দেখো, এই দেখো ভীষণ রোদ বেরিয়েছে। আর ছাদে কেন যেন আসি না, এত জামা কাপড় মেলা, মানে জায়গা থাকে না, সেই জন্য দেখো ভর্তি হয়ে গেছে পুরো। এই সাইডটা তো আমি মিলে দিয়েছি জামা কাপড় আজকে একটু বেশি হয়ে গেছিলো, বিছানার চাদর এইসব ছিল। তো দেখো, এই দেখো, আর একটু পরে আবার এই লাইনটাও হয়তো ভর্তি হয়ে যাবে, ওই লাইনটাও ভর্তি হয়ে যাবে, পুরোটাই ভর্তি হয়ে যাবে। আর ওই সাইডটাতেও পুরো জামা কাপড় মেলা হয়ে আছে। ছাদে তো কখনো আসি না সকালে, তো ভালোই লাগছে সকাল সকাল ছাদে এসে। দেখো ভিউটা দেখো, সুন্দর রোদ বেরিয়েছে। ওই দেখো, দেখেছো তো? চলো, জোর গরম, মানে প্রচুর গরম লাগছে, তাকাতে পারছি না, এত রোদ। তো ঘরে যাওয়া যাক। বাবু আয়, বাবু জুতো পরে নাও, বাইরে ঘরে যাবো, চলো বাবু। এই সাইডটাতে আমি জামা মিলেছি, এই সাইডটাতে এগুলো, আর ওই দিকটাতে আছে বিছানার চাদরগুলো আছে। জুতো কোথা? তো এগুলো লোকেদের পুরোটা ভর্তি হয়ে যায়, মানে আজকে সকালবেলা এসেছি তা ভর্তি হয়ে আছে, একটু বেলা করে এলে পুরোটাই ভর্তি হয়ে যায়। ওই জন্য ছাদেতে আসি না, অনেকটা উপরে আসতে হয় বলে। চল জুতা পর, চলো। এই সাইডটাতে তো পুরো ভর্তি, এই দেখো, এই সাইডটাতে মেলারই জায়গা নেই তো, পুরো এমন ভর্তি হয়ে গেছে। তো আমি ওই সাইডটাতে মিলে দিয়েছি। যাই হোক, দেখো সকালের ভিউটা। আরও সকাল সকাল এলে এখানে সুন্দর লাগবে, কারণ এখন তো রোদ বেরিয়ে গেছে, থাকা যাচ্ছে না। আর এই যে নিচের ঘরটা দেখো ভেঙে দিয়েছে, আবার হচ্ছে। তো চলো ঘরে গিয়ে কথা বলছি। এই যে আমার আজকে পুজো হয়ে গেছে, এসে পুজো করে নিয়েছি। আর আজকে একটু ফুল নিয়ে এসেছি, মানে কালকে বাজার গেছিলাম তো ফুল দেখতে পেয়েছিলাম, একটু বেশি করে ফুল নিয়ে এসেছিলাম, সেই জন্যে। এই যে দেখো কত সুন্দর লাগছে না আমার ঠাকুরটাকে। আর জানো তো অন্য সময় বাজারে ফুল বসে না, এখন নবরাত্রি চলছে।
ওই জন্য দেখো
এক চিক ফুল নিয়ে এসেছি, কালকে বাজার গেছিলাম, সবজি টবজি নিয়ে এসেছি তার সাথে, তো সেই জন্যে কম কম করে প্রতিদিন পুজো করবো।
এই যে
বৃন্দাদেবীকেও ফুল দিয়েছি, গাছটা অনেকটা বড় হয়ে গেছে দেখো।
অনেকটা বড় হয়ে গেছে গাছটা। বিছানাটায় যে পাতা আছে, কারণ ভাই তো ছিল, ও শুয়েছিল, তো তুলে দেবো। বৃষ্টি টিষ্টি পড়ুক কখনো, তো তুলে দেবো এটা। ও এলে কখনো থাকলে আবার পাতা হবে, তুলেই রাখি, কেউ শয় না তো, তাই জন্য তুলেই রাখা হয়ে গেছে।
আমার পুজো
আবার এখন খাবার আনতে এসে যাবে ওর বাবা, রান্না করতে হবে, তাই আমরা খেয়ে নেব কিছু, আর তারপরেই আমাকে রান্না করব আমি। বাবু আয় খাবি যে, এখানে যে সব জোগাড় করে রেখে গেছি, আমরা খেতে বসবো বলে। এই যে ভাত, কালকের ভাত ছিল, জল ঢালা ভাত খাবো একটু। আর এই যে বাবুর জন্য শসা আছে, ওকে মুড়ি খাইয়ে দেবো। তো চলো আমরা খেয়ে নিই, তারপর কথা বলছি।
তো আমি চলে এসেছি আবার রান্না করতে। খাওয়া দাওয়া উঠে তো করে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি রান্নাঘরে। টাইমও নেই আর, খাবার যেহেতু তাড়াতাড়ি ওর বাবা রাঁধতে আসে সেই জন্যে। শরীর সাথ না দিলেও তো কী করবো, করতে তো হবেই, তাই না? কে করবে বলো? কেউ থাকলেও করবে না, কেউ না থাকলে তো করবেই না, কেউ থাকলেও করবে না। আর শরীর তোমার সাথ দিক আর নাই দিক, একা সংসারে তোমাকে একাকেই করতে হবে, কাজগুলো তোমার জন্য পড়ে থাকবে। আর এগুলো হচ্ছে যে পুরুলি জালির মতো, কি কালকে যে বাজার করে এনেছিলাম, তো এটা আজকে রান্না করবো। আর যেহেতু কিন্তু কদিনই মাছ মাংস খাওয়া হচ্ছে, আজকে নিরামিষ, ঠিক আছে।
মা, আমার তো এক্ষুনি কমে যাবে।
হ্যাঁ এক্ষুনি কমে যাবে তো। আর বাবুর একটু শরীরটা ভালো নেই, মানে ভালো নেই বলতে ওর একটু পেটটা খারাপ আছে, তো বাথরুমে যাচ্ছে অনেকবার, তাই জন্যে ওর জন্য ওষুধ আনা হয়েছে, ওষুধ খাচ্ছে, আশা করি ভালো হয়ে যাবে। এখানে একা থাকি আর যাই থাকি, যে কাজ কম করতে হয় তা তো নয়, একা থাকলেও তোমাকে যা কাজ থাকবে, দুজন তিনজন থাকলেও চারজন থাকলেও সেই কাজই থাকবে। কারণ ঘর পোছা, ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া, এসব তো আর একা থাকলে তো আর কমে যায় না, ওগুলো ঠিক থাকে। বাবু তো আছে, ছোটো বাচ্চাকে একা সামলানো মানে তো বুঝতেই পারছো তোমরা, প্রচুর তো দুষ্টু, এখনকার বাচ্চারা তো সবাই দুষ্টু, তো একা একা সামলাতে হচ্ছে, সব কিছু ওর করে দেওয়া দিতে হচ্ছে। আর আবার সংসারের সব কাজ, একজন থাকুক দুজন থাকুক শ্বশুর শাশুড়ি থাকুক, কাজগুলো তো আর কমে যাচ্ছে না, একই থাকছে। আর এই দেখো কলমি শাক, এটা তো এখানে পাওয়াই যায় না, আর এতদিন অনেকদিন পরে এটা ফার্স্ট টাইম দেখলাম, তো নিয়ে এসেছি, আজকে ভাজা করবো। আর জানো তো একটু কাজ করলেই না ভীষণ গরম লাগে আমাকে, পুরো ঘামে স্নান করিয়ে দিচ্ছে একদম, তো ঘাম পুচ্ছি বারবার জামাটা দিয়ে। তো চলো শাকগুলো বেছে নিই, কি গরম। ও গাড়ি চালাচ্ছে, আমাকে দেখতে হবে, আমি দেখবো না শাক কাটবো, কাজ করবো বাবু, কিন্তু এগুলো করতে হবে তো। হ্যাঁ তুমি চালাও, তুমি চালাও, পাগল করে দেয়।
বাবু তো শরীরটা খারাপ ছিল বললামই, তো বাথরুম আবার গেছিলো, আর ওকে বসিয়ে দিয়ে এই যে শাকটা তাড়াতাড়ি কেটে নিচ্ছিলাম, কেটে তারপর ওকে পরিষ্কার করে দেব। তো দেখতে থাকো।
আর এই যে সবজি কেটে নিয়েছি, তো এটা আজকে এমনি রান্না করবো, আলু দেবো না, তাই একটু বেশি করে কেটেছি। এটা তো শাকটা দেখো পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিচ্ছি, খুব সুন্দর লাগে খেতে। তিনজন খাবো, একটু বেশি হয়ে গেছে, কিন্তু রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য পুরোটাই করে নিয়েছি। এখানে দেখো ডালটা ভিজিয়ে রেখেছি, ডালের বড়া করবো, আর এটা তরকারি আলু ছাড়া, তো এটাই হবে আজকে। যেহেতু কদিন মাছ মাংস হচ্ছিল, আজকে নিরামিষই রান্না করবো। এই দেখো আমার রান্না প্রায় শেষের পথে। এদিকে তো ডালের বড়াগুলো হয়েছে ভাজছি। তো বাবুর এই যে লঙ্কা ছাড়াই তিনটে ভেজে রেখেছি, আর এই যে আমাদের লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে তরকারিও হচ্ছে, আর এই সাইডে ভাত হচ্ছে। তো দেরি হয়ে যাবে বলে সেই জন্যে তাড়াতাড়ি তিনটে উনুনে বসিয়ে দিয়েছি। 11:30 তো বেজেই গেছে, আর হয়তো কিছুক্ষণের মধ্যে ওর খাবার আনতে চলে আসবে। তো হয়ে পড়েছে, হয়ে এসেছে। আর এখানে তরকারি হচ্ছে, আর এটাতে ডালের বড়া হচ্ছে। তো ভীষণ গরম, এই দেখো জানালাটাও বন্ধ করে রেখেছি, হাওয়া দিচ্ছিল বলে নিভে যাচ্ছিলো, সেই জন্যে যখনই এরকম মানে হয় দেরি হয়ে যাচ্ছে, কি করবো, তো তিনটে উনানেই এরকম জেলে দিই। জল কিন্তু এখন এটাতে দিইনি, এতটা জল বেরিয়েছে, যেহেতু অনেকটা ছিল, আর আলু দিইনি তো খালি, সেই জন্যে জল এতটা পুরো বেরিয়ে গেছে। তো ওকে স্নানও করে দিলাম, আর ওর বাবার খাবার আনতে চলে এসেছিলো রান্না করতে করতে, তাড়াহুড়ো করে ছুটে দিয়ে এসেছি। আর রান্নাঘরটাও একটু গুছিয়ে নিয়েছি, তারপর ওকে স্নান করিয়ে দিয়েছি। তো তার মাঝে একটু ভিডিওটা করা হয়নি, রান্না কি করেছি তোমাদেরকে দেখানো হয়নি। তো শাক ভাজা আর তরকারি ভাতটা ফ্যান গড়াতে গড়াতেই খাবার আনতে চলে এসেছিলো, তো আমি ছুটে গিয়ে দিয়ে চলে এসেছি, আর এসেই ওকে চান করিয়ে দিয়েছি। আরে এত দুষ্টু, এত জ্বালা, কি বলবো তোমাকে, খুব দুষ্টু। দেখো তুমি ভালো ভালো গুড বয়। দেখি দেখি মুখটা মাখিয়ে দে দেখি একটু। তো ওর নাম অনিরুদ্ধ। আমি বলছি যে তুমি তো Shyam Shyam এরকম বলছি, তো ও বলছে যে আমি তো অনিরুদ্ধ পাখিরা। আচ্ছা তুমি অনিরুদ্ধ, তোমার নাম কি জোরে বলে দাও ওদিকে। অনিরুদ্ধ পাখিরা বলে দাও। হ্যাঁ, ওর নাম অনিরুদ্ধ পাখিরা। আর শ্যামটা আমি রাখি, আমার ভালো লাগে। তো ও যখন হয়েছিল না সেই জন্য আর কি আগে থেকে আমি ভেবে রেখেছিলাম যে এটা বলে ওকে ডাকবো। আর অনিরুদ্ধ নামটা তো বড়, তো অত বড় নাম ধরে আমি ডাকবো না, ছোট নাম ধরে ডাকবো বলেই শ্যামটা আমি রেখেছি। তো যাই হোক, আর প্রচন্ড গরম জানো তো বন্ধুরা, ভীষণ গরম, আমাকে তো পুরো ঘামে ঘাম পুরো, সিঁদুর টিঁদুরের অবস্থা পুরো কি হয়ে গেছে, ঘামে পুরো ঘেটে গেছে এখন। একটু বাবুকে পরে একটু পরে খাওয়াবো, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর ও ফোন দেখছিল, আমি যতক্ষণ গেছিলাম রান্না করছিলাম খাবার দিতে, ও পুরোটাই ফোন দেখছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা দেখতে থাকো, আর যদি ভালো লাগে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা, আমার পাশে থেকো, আমাকে একটু হেল্প করো তোমরা, তাহলে আমি এগিয়ে যেতে পারবো আরো অনেক দূর। তো দেখতে থাকো তোমরা।
তো দেখো এখানে আমরা তো খেতে বসে পড়েছি। এই যে খুব ঘুম পাচ্ছে, আসলে ক্লান্ত লাগছিল খুব, তো ঘুম পাচ্ছে, ঘুমোবো। বাবু ঘুমিয়ে যাচ্ছিলো, তাই জন্য তাড়াতাড়ি ভাত খেতে বসে পড়েছি, ওকে খাইয়ে নেবো। তো বাবু তো ঘুমিয়ে যাচ্ছে, আর সেই জন্য একটু তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি ওকে। এখনো একটা বাজেনি, একটা ঘুমোবো। আমারও খুব ক্লান্ত লাগছে, গরম লাগছে, সেই জন্য তো ওকে খাইয়ে নিচ্ছি। এখন করতে নেই বাবু। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বিকালবেলা একটু ছাদে চলে এসেছি, আর যে জামা কাপড়গুলো সব তুলে নিলাম, সকালে যে মিলে দিয়ে গেছিলাম। অনেকদিনই ছাদে আসা হয় না, তো সুন্দর লাগছে দেখো। আর সূর্যটা সবে মাত্র ওই যে ডুবেছে ওইদিকে দেখো, সবে মাত্র ডুবেছে, পুরো লাল হয়ে আছে। এখন তো রোদ নেই, তো ভালো লাগছে, হাওয়া দিচ্ছে সুন্দর। বিকেলবেলার ভিউটা দেখো। আমরা এলাম আর সবে মাত্র সূর্যটা ডুবলো ওই দিকটাতে, তো না হলে দেখাতাম তোমাদেরকে। আর বাবু ওই যে ওখানে বসে আছে, যে লম্বা মতোটা উঠে আছে ওটা ক্রেন। অনেকদিন ধরেই ওখানে কাজ চলছে, মেট্রো রেল হচ্ছে। আর এই দেখো উপর থেকে গাছটা কত সুন্দর লাগছে। আর এইদিকে তো সব বিল্ডিং আর বিল্ডিং। আর এই পাশটাতে দেখো, ওই দিকগুলো না সব বিল্ডিং পুরো। আমার ফোনটাই ঠিক, ক্যামেরাটাই ঠিক আসছে না, তো যাই হোক ওগুলো সব কিন্তু বিল্ডিং।
বন্ধুরা, আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, আসছি, টাটা।